৫ দিনের রিমান্ড শেষে হাসতে হাসতে কারাগারে গেলেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। আফ্রিদির হাসি নিয়ে হচ্ছে আলোচনা। একইভাবে আফ্রিদির বাবাও হেসেছিলেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। রিমান্ড শেষে তৌহিদ আফ্রিদির হাসি দেখে অনেকে বলছেন, রিমান্ডে তাহলে আফ্রিদির সাথে কি করা হয়েছে, তার মুখে হাসি থাকে কিভাবে? গ্রেপ্তার হওয়ার পর আফ্রিদিকে নিয়ে ব্যাপক আলোচনা চলমান। জুলাই অভ্যুত্থানে সরকারের পক্ষে থেকে ছাত্রদের বিপক্ষে অবস্থান করেছিলেন তৌহিদ আফ্রিদি। সরকারের পক্ষে ভিডিও বানাতে ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে চাপ প্রয়োগ করেছিলেন তৌহিদ আফ্রিদি। তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগই রিমান্ডে স্বীকার করে নিয়েছেন আফ্রিদি। এর বাইরেও আরও অনেক তথ্য বের হয়েছে আফ্রিদির। আফ্রিদির ল্যাপটপ ফোনে পাওয়া গেছে গা শিউরে ওঠার মতো অনেক তথ্য, যা প্রমাণ করে তিনি ফ্যাসিস্ট হাসিনার সহযোগী ছিলেন। রিমান্ডে আফ্রিদি স্বীকার করেন, শুধু ডিবি হারুনই না, তার গডফাদার ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, যার ছত্রছায়ায় বেপরোয়া হয়ে ওঠেন তৌহিদ আফ্রিদি। সরকারের পক্ষে কাজ করেন। ৫ দিনের এই রিমান্ডে ব্যাপক জিজ্ঞাসাবাদে সিআইডির কাছে অনেক তথ্য এসেছে। রিমান্ড শেষে আজ কারাগারে প্রেরণ করা হয়েছে ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে। প্রিজন ভ্যান থেকে নামানোর পর কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হয় তৌহিদ আফ্রিদিকে। তবে আফ্রিদির মুখে রহস্যজনক হাসি দেখা যায় এই সময়। রিমান্ড শেষে এই হাসি কিসের আলামত? যদিও আজ লজ্জায় মুখে কালো মাস্ক পরেন তৌহিদ আফ্রিদি। কাশিমপুর কারাগার এখন তৌহিদ আফ্রিদির ঠিকানা। আর কবে তিনি এখান থেকে বের হবেন তা অনিশ্চিত। বাবা ছেলে এখন দুজনেই কারাবন্দী। ভিউয়ার্স, রিমান্ড শেষে তৌহিদ আফ্রিদির হাসি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।